আগামী একত্রিশে জুলাই বুধবার দুর্গাপুরের মামরা গ্রাম অধিবাসীবৃন্দের পরিচালনায় অনুষ্ঠিত হতে চলেছে দিবারাত্র স্বর্গীয় সঞ্জয় স্মৃতি ফুটবল চ্যালেঞ্জ কাপ দু হাজার চব্বিশ সিজন ওয়ান। স্থান এমএএমসি এ টাইপ ময়দান। দুর্গাপুরের মোট আটটি দল নিয়ে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। এই টুর্নামেন্টে এন্ট্রি ফি মাত্র এক টাকা। প্রতিটি ম্যাচে ম্যান অফ the match পুরস্কার সহ থাকছে বেস্ট গোলকিপার, বেস্ট ডিফেন্ডার ও বেস্ট স্কোরারের পুরস্কার। এই টুর্নামেন্টে রানার্স দল পাবে চার হাজার এক টাকা নগদ ও সুদৃশ্য ট্রফি এবং উইনার্স দল পাবে ছ হাজার এক টাকা নগদ এবং সুদৃশ্য ট্রফি। প্রথম বর্ষে এই টুর্নামেন্টটিকে সাফল্যমণ্ডিত করতে দুর্গাপুরের সমস্ত ক্রীড়া উৎসাহী মানুষদের উজ্জ্বল উপস্থিতি মামরা গ্রাম অধিবাসীবৃন্দ একান্তভাবে কামনা করে।